আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি পাকা আম আর সাবুদানা দিয়ে খুবই মজাদার একটা ডেজার্ট আইটেম শেয়ার করব। mango, মিল্ক, সাবুদানা সব কিছু মিলিয়ে কিন্তু এই ডেজার্টটা অনেক বেশি হেলদি আর তৈরি করাও কিন্তু একদমই সহজ। আপনারা যদি একবার তৈরি করে খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন, এরকম একটা মজাদার রিফ্রেশিং ড্রিঙ্কস বা ডেজার্ট। প্রথমেই আমি দুধটা রেডি করে নেব। এজন্য একটা প্যানে আমি 3 কাপ লিকুইড দুধ নিয়েছি। মিষ্টির জন্য নিচ্ছি 1/3 কাপ চিনি, 1 টেবিল চামচ দিচ্ছি কাস্টার্ড পাউডার আর 3 টেবিল চামচ দিচ্ছি গুঁড়ো দুধ। চুলাটা অন করার পূর্বে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা অন করে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নেব। দুধটাকে আমি জাল করে 3 কাপ থেকে 2 কাপ করে নেব। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে এই দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে একটা ক্রিমি ভাব চলে আসবে। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে কাস্টার্ড পাউডারটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দুধটা টেনে যখন 2 কাপ পরিমাণে হয়ে আসবে তখন দুধটাকে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি 30 মিনিটের জন্য দুধটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। এই ডেজার্ট বা ড্রিঙ্কসটা যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে চেষ্টা করবেন। এখন আমি সাবুদানা সেদ্ধ করে নেব। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়েছি। পানিতে যখন হালকা করে বলক চলে আসবে তখন আমি এখানে হাফ কাপ সাবুদানা দিয়েছি। সাবুদানা সেদ্ধ করার জন্য পানির পরিমাণ একটু বাড়িয়ে নিতে হবে। এরপর এই সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো, অথবা একদম স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত। প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নেওয়ার পরে সাবুদানাগুলো যখন সেদ্ধ হয় একদম স্বচ্ছ হয়ে আসবে তখন এগুলোকে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। আর এরপর আমি নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলো ধুয়ে নেব, তাহলে আর সাবুদানাগুলো আঠালো হয়ে যাবে না। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তোকমা দানা, সঙ্গে দিচ্ছি কিছুটা পানি। তোকমা দানাগুলো 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। তোকমা দানাগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখার পরে তোকমা দানাগুলো ঠিক এইভাবে ফুলে যাবে। এরপর এখানে আমি নিয়েছি কিউব করে কেটে নেওয়া 1 কাপ পাকা আম। আমটাকে আমি পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। প্রথমেই যে দুধটাকে রেডি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে দুধটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর এখানে আমি সেদ্ধ করে নেওয়া সাবুদানা নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি তোকমা দানা। নিয়ে নিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া 1 কাপ পাকা আম, ব্লেন্ড করে নেওয়া mango পিউরিটা নিয়ে নিচ্ছি। এবার এই সব কিছুকে আমি ভালোভাবে মিক্স করে নেব।
এখন এই ডেজার্টটাকে চাইলে 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে এরপর পরিবেশন করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের mango সাবুদানা ডেজার্ট বা পাকা আমের মজাদার ড্রিঙ্কস। এই গরমে একবার হলেও পাকা আম আর সাবুদানা দিয়ে এই মজাদার ডেজার্টটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন আর সবাইকে খাওয়াবেন। পরিবেশনের পূর্বে পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর এরকম সহজ আর মজার মজার রেসিপি আরও পেতে চাইলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।